হ্যাঁ, অবশ্যই ভালো পজিশনে খেলতে চাই। খেললে আমার টার্গেট আমাকে ছয় মারতে হবে, চার মারতে হবে, আমাকে প্রত্যেকটা খেলাতে ফার্স্ট হতে হবে। এই অনুভূতিটা আসলেই অনেক ভালো, কারণ দেখা যাচ্ছে সবাই সবার কাজ থেকে দেখা করার সময় পায় না, সবাই সবার কাজ নিয়ে খুব ব্যস্ত থাকে। তো এই যে একটা হচ্ছে মানে অপশন মিলন মেলা, যে সবার সাথে সবার দেখা হচ্ছে, সবার সাথে সবাই খেলাধুলা করছি, এনজয় করছি, এই জিনিসটা আসলে দরকার। কারণ আমাদের দেশে হয়তো বা ওইভাবে সবাই কমফোর্টেবল না, যার জন্য হয়তো বা এগুলো চিন্তা ভাবনা করে নাই, বা খেলাধুলার একটা যে অপশন আছে এভাবে হয়তো বা থিঙ্কিং করে নাই, যার জন্য হয়তো বা হয় নাই। তবে আমি মনে করি এখন থেকে থিঙ্কিং করা উচিত এবং প্রত্যেকটা আর্টিস্টদেরকে নিয়ে এরকম একটা মিলন মেলা, এরকম একটা প্রোগ্রাম করা উচিত।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আমি এখনও সিলেক্ট করি নাই যে আমি অ্যাকচুয়ালি খেলবো কি না। আমি আজকে এসেছি, আমাকে খেলার জন্য বলা হচ্ছে, বাট অ্যাকচুয়ালি আমার বাসাটা একটু দূরে, তো যার জন্য আসা যাওয়ার একটা প্রবলেম। তো সব কিছু মিলে আমি চিন্তা করছি খেলবো কি খেলবো না। না, প্র্যাকটিস করা হয় নাই, ওইভাবে করে, মানে আমি ছিলাম না, আমি ঢাকার বাইরে ছিলাম, যার জন্য ওইভাবে করে আমি যোগাযোগ করি করতে পারিনি, প্র্যাকটিসও করা হয়নি। হ্যাঁ, অবশ্যই ভালো পজিশনে খেলতে চাই, যেহেতু আমি ছোটো থেকে খেলাধুলা করি, খেলাধুলা পছন্দ করি, সো আমার ভিতরে একটু হলেও এক্সপিরিয়েন্স আছে, সো ভালো করে খেলবো যদি খেলি। <laughs> ব্যাটিং, ব্যাটিং হ্যাঁ, বোলিংও আছে, বোলিং একটু কম হয়ে যাবে কারণ অত কমফোর্টেবল না, বাট ব্যাটিংয়ে খুব ভালো কমফোর্টেবল। হ্যাঁ, আছে আছে আছে। খেললে আমার টার্গেট আমাকে ছয় মারতে হবে, চার মারতে হবে। না না না, এরকম চিন্তা ভাবনা করি নাই। যেহেতু এখানে যারা আজকে খেলাধুলা করছে, কাজ করছে, তারা সবাই আমার কাছের কলিগ, এবং তাদেরকে এরকম আমি চিন্তা করি না যে ওর ইয়েতে আমার এটা এভাবে খেলতে হবে। হ্যাঁ, অবশ্যই খেলাধুলা দেখা হয়, ক্রিকেট খেলা দেখা হয়, ক্রিকেট আমরা এনজয় করি। হ্যাঁ, আমার তামিম ইকবাল ভাইকে খুব ভালো লাগে, সাকিব আল হাসান ভাইকে খুব ভালো লাগে, তাসিনকে অনেক সাপোর্ট করি, খুব ভালো সাপোর্ট পাচ্ছি। ও সবসময় খুব ভালো সাপোর্ট করে। আর হচ্ছে আমার কোনো কাজে কখনো সাপোর্ট ছাড়া নেই, মানে যদি দেখে এটা পজিটিভ, সবসময় আমাকে পজিটিভ দিকটা অনেক সাপোর্ট করে। ও আচ্ছা, না এইভাবে টিপস বলতে, হ্যাঁ ও তো বলছেই যে ক্যাচিং যে ব্যাপারটা থাকে বল, ওই সময়টা একটু রিস্কি চলে যায় চোখের দিক থেকে, মাথার দিক থেকে। তো সবসময় বলে যে ক্যাচ যখন তুমি করবা মাথাটা এইভাবে সরাই নিয়ে তুমি ট্রাই করবা ক্যাচ ধরার জন্য, অনেক সময় ফিঙ্গারও ব্যথা পাওয়া যায়। যেহেতু খেলতে এসেছি বা খেলা খেলার এখানে যেহেতু চলেই এসেছে, সো রাত আর দিন তো আসলে তফাটা দেখা উচিত না, যেহেতু এখানে খেলতে গেলে একটু রাত হবে, এটা ভিতরে মেনটেন করতে হবে আর কি। সব সময় সব সময় যে পজিশনে খেলতাম আমাকে মনে হতো যে আমি একজন ফার্স্ট লেডি, আমাকে প্রত্যেকটা খেলাতে ফার্স্ট হতে হবে, ফার্স্ট না হলে অন্তত সেকেন্ডের মধ্যে থাকতেই হবে। এটা হোক দৌড় খেলা হোক, হ্যান্ডবল, ভলিবল হোক, হচ্ছে আপনার ব্যাডমিন্টন, এইরকম আর কি। হ্যাঁ, খেলার জন্য আমাদের স্কুল থেকে একবার আমি হচ্ছে আমার আমার বাসা বগুড়া, তো তো আমার স্কুল থেকে আমি এক সময় গিয়েছি, রাজশাহীতে যাওয়া হয়েছে খেলাধুলার জন্য। স্কুল থেকে স্কুল টিমগুলো খেলা হয়, বাৎসরিক। প্রিয় ভক্তরা, আপনারা আমার জন্য দোয়া করবেন। অ্যাকচুয়ালি খুব ইচ্ছা ছিল মিডিয়াতে অনেক ভালো কিছু করার জন্য এবং ভালো কাজ করে নিজেকে অনেক ভালো পজিশনে নিয়ে যাওয়ার জন্য, বাট ব্যাড লাকি আমি আসলে দেশে থাকছি না, দেশের বাইরে চলে যাওয়ার চিন্তা ভাবনা করেছি। যেহেতু আমার একটা ফ্যামিলি আছে, তো আমি আমার ফ্যামিলি দিক থেকে এখন মিডিয়ার কাজটা ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে আমি মানে মিডিয়া থেকে সরে যাচ্ছি, সাংসারিক লেভেলে চলে যাওয়ার চিন্তা করতেছি। <laughs> যেহেতু কারণ অ্যাকচুয়ালি সবাই মিডিয়াকে পজিটিভ দিকটা দেখে না, আর যেহেতু আমি ফ্যামিলির একটা মেয়ে, সো ফ্যামিলিকে বেশি সাপোর্ট করি। তো এই জন্য চিন্তা করলাম যে আমার একটা বেবি হয়েছে, আগে শখ পূরণ করেছি, এখন শখটা সব কিছু আমার বেবির উপরে।